সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা স্ক্রিনের এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ভেষজটি অনেকেই চিনে থাকেন। এটা একটা সুপরিচিত ভেষজ বন্ধুরা। এটা যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা, যারা বউয়ের কাছে সময় পান না, যারা হস্তমিথুন করে লিঙ্গের বারোটা বাজিয়েছেন, অল্পতেই যাদের দ্রুত বীর্যপাত হয়, বন্ধুরা ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, এই আপাং গাছের পাতা যদি আপনারা রস করে রাতে মধুসহ যদি কালো জিরা দিয়ে সেবন করেন, তাহলে আপনারা হবেন রাতের রাজা, রাতের বাদশা। বউ পরাজিত হবে, সহবাস করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বন্ধুরা, এটা একটা সুপরিচিত ভেষজ। এই ভেষজটা আমাদের রাস্তার আশেপাশেই হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা ভেষজটি সংগ্রহ করে সেবন করুন। আসসালামু আলাইকুম।